ও ভাই, সেভ হয়ে গেছে। কি বলছে? গোল!
শুটের মধ্য দিয়ে।
শট, পাওয়ার ছিল শটে and goal.
Please, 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 এটা করবেন না, মাঠের মধ্যে টাকা ওড়াবেন না, টাকা ওড়াবেন না। প্রতীক গন্টু, গন্টু, তুমি মাঠের মধ্যে থাকলে বাড়ি চলে যাও। গন্টু, তুমি মাঠের মধ্যে থেকে থাকলে বাড়ি চলে যাও।
কোনো গোল হয়নি এই ম্যাচে, যার কারণে কিন্তু খেলা চলে গেছে ট্রাইব্রেকার শুট আউটে। দেখা যাক ট্রাইব্রেকার শুট আউটে কোন দল শেষ হাসিটা হাসে অ্যান্ড ফাইনালে প্রবেশ করে। তো জয় মাতারা। দুটোতেই কিন্তু 4-4 ফরেনার ছিল, 4-4 ফুল ফরেনার কিন্তু খেলছিল এই ম্যাচে। First shot, first shot Albert, first shot Kesari নন্দনের ফার্স্ট শট কি করবে? শট পাওয়ার ছিল শটে অ্যান্ড গোল। বামপ্লো এসছে শট নিতে, কি করবে বামপ্লো? সামনে কিন্তু ভাস্কর। দুটো সবাই কিন্তু দক্ষ প্লেয়ার প্লাস দক্ষ গোলকিপার। টান টান উত্তেজনার ম্যাচ আমরা দেখতে পাচ্ছি। বামপ্লো এসছে সেকেন্ড শটটি নেওয়ার জন্য। ওয়াও, দারুণ গোল, দারুণ গোল, দারুণ। এখন এসছে টেলার, টেলার শট নিতে এসছে দলের সেকেন্ড শট, কেসরি নন্দনের সেকেন্ড শট, টেলার। সামনে মারো, সব কি লেফটি নাকি? টেলারও বাঁ পায়ে শট নেবে মনে হচ্ছে।
ও ভাই সেভ হয়ে গেছে, ভালো সেভ।
দাদা দাদা দাদা, please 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 please, এটা করবেন না, মাঠের মধ্যে টাকা ওড়াবেন না, টাকা ওড়াবেন না। প্রতীক দা প্লিজ, মাঠে টাকা ওড়াবেন না, প্লিজ প্লিজ প্লিজ, এটা রিকোয়েস্ট, এটা রিকোয়েস্ট, মাঠে এভাবে টাকা ওড়াবেন না প্লিজ প্লিজ।
ভাই টাকা ওড়াচ্ছে কে রে
দাদা দাদা প্লিজ কন্ট্রোল, দাদা প্লিজ।
ভাই, টাকা ওড়াচ্ছে ভাই। এখন নিজে শট নিতে এসছে মারো, সামনে ওইদিকে ভাস্কর, গোলকিপার ভার্সেস গোলকিপার। ও নানা জোন্স এবার দলের 3 number shot, 3 number shot নিতে এসছে।
এই মুহূর্তে penalty shoot out advantage Joy Maa Kali friends. Save করতে হবে কেসরি নন্দন এফসি কে, তবে গিয়ে খেলায়
দুটোই হাই ভোল্টেজ টিম ভাই, তো হাই ভোল্টেজ টিমের সাথে মধ্যে সেই হাই ভোল্টেজ ম্যাচই চলছে।
সমতা ফিরে আসবে।
দারুণ সেভ করলো আগের বলটা। তারপর নান্না জন এসছে দলের হয়ে। থার্ড,
দাদা মাঠটা একটু ফাঁকা করুন, ভলেন্টিয়ার্স প্লিজ মাঠটা ফাঁকা করান।
এটা গোল করলে তবেই কিন্তু আর একটা চান্স পাবে, সেভ হয়ে যায় গেল খেলা এখানেই the end হয়ে যাবে।
ওখানে সমর পেরেক রয়েছিস তোরা, একটু প্লিজ প্লিজ।
নান্না জোন্স, ও নান্না ভাই মারতে দেখলি ভাই, সেই মার, কোনো হেভি মারলো। এটা ভাস্করকে সেভ করতে হবে, তবে কিন্তু সমতায় ফিরবে। জন জন করছে, জন শুনতেই পাচ্ছে না।
সে ভাইটাল মোমেন্ট, গোল করলেই উইন করবে জয় মা তারা। এন্ড অপরদিকে কিন্তু সেভ হলে, ভাস্কর যদি সেভ করে তাহলে কিন্তু দল সমতায় ফিরে আসবে কেশরীনন্দন। ও ভাস্কর গোল পোস্টে নেই, চেঞ্জ হয়েছে নানা জোন্স। কি বলছে অ্যালবার্ট, কি বলছে এটা? यार क्या कॉमेडी चल रहा है यहाँ पे, फुल कॉमेडी गेम। शॉट নিতে এসে সিঁড়ি, দেখা যাক গোল করলেই কিন্তু ফাইনালে জয় মা তারা। আর ওই অপর দিকে কিন্তু ভাস্কর আছে, ভাস্কর যদি সেভ করতে পারে কিন্তু দল সমতায় ফিরে চলে আসবে। ভাস্কর গোল,
শুটের মধ্য দিয়ে জয় মা কালী ফ্রেন্ডস ক্লাব পৌঁছে গেল।
ফাইনালে,
আচ্ছা, মাঠটা ফাঁকা হবে, মাঠটা ফাঁকা হবে, এটা হবে না প্লিজ। যেটা মাঠের মধ্যে হচ্ছে হবে না, যেটা মাঠের মধ্যে হচ্ছে সেটা যেন না হয়, যেটা মাঠের মধ্যে হচ্ছে যেন না হয় প্লিজ। বাইরে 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 আসুন, মাঠ ফাঁকা করুন।
বাই।